রোমান্টিক ঘরানার অভিনয়ে অভ্যস্ত তাসনিয়া ফারিণ এবার অ্যাকশন তারকা হিসেবে বড় পর্দায় আসছেন। ঈদে মুক্তি পাচ্ছে শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিণ অভিনীত সিনেমা ইনসাফ। সিনেমার ট্রেজার প্রকাশের পর অচেনা ফারিণকে ঘিরে শুরু হয়েছে আলোচনা। এদিকে রাজকে ইনসাফে প্রকাশিত টিজারে দেখা গেছে ভয়ঙ্কর এক সন্ত্রাসীর চরিত্রে। একসঙ্গে কাজ করতে গিয়ে সহকর্মী সম্পর্কে নতুন তথ্য ফাঁস করেছেন ফারিণ। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলে বিশেষ এক সাক্ষাৎকারে অংশ নেন ফারিণ। সেখানে রাজ সম্পর্কে কথা বলতে গিয়ে অভিনেত্রী বলেন, শরীফুল রাজের কাজের ধরন দেখে আমি মুগ্ধ। তিনি শুধু দুর্দান্ত অভিনেতাই নন, অভিনয়ের ক্ষেত্রে পরিশ্রমী ও নিবেদিত প্রাণ। এরপরেই ফারিণ বলেন, শুটিং সেটে আমরা মনোযোগ দিয়ে অভিনয় করলেও ব্রেকের সময় ফোন ব্যবহার করি, কিন্তু তিনি শুটিংয়ের পুরো সময় কোনো ফোন ব্যবহার করেননি। কাজের প্রশংসা করে এই অভিনেত্রী বলেন, চরিত্রকে শতভাগ পর্দায় তুলে ধরতে সাত আট মাস সময় একটা লোক ফোন ছাড়া আমি তো ভাবতেই পারি না। শুটিংয়ের ফাঁকে আমরা যখন ফোন দেখি তিনি তখন বসে থাকেন, চরিত্র নিয়ে ভাবে। তার সঙ্গে কাজ করা খুবই প্রেরণাদায়ক। প্রসঙ্গত, ইনসাফ সিনেমায় ফারিণের সঙ্গে মোশাররফ করিমও অভিনয় করেছেন। তার সঙ্গে কাজ করতে পারা সৌভাগ্যের বলে মনে করেন অভিনেত্রী। জীবনের চলার পথে সহকর্মী মোশাররফ করিমের দেয়া উপদেশ পরামর্শ দেববাণীর মতো মেনে চলবেন বলে জানান তাসনিয়া ফারিণ।